জার্মান শিল ইউলো কালার না ক্রিম কালার এটা ভাই?
হ্যাঁ মাদি, হ্যাঁ মাদি ভাই ডিমা বলছে।
এটা মাদি ডিমে চলে আসছে। এটা বাচ্চা রয়েছে, বাচ্চার খাওয়াইছে কি রে ভাই?
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চার কি পরিমাণ খাওয়াইছে বন্ধুরা দেখতে পাচ্ছে। দেখেন একদম ফ্রেশ চোখ, দেখেন লেন্সটা দেখেন একদম সাদা, মাথা একদম সাদা। ব্লো শার্টিং এর রানিং নটটা মাত্র পাঁচ টাকা নিতে পারবেন, মাত্র পাঁচ টাকা। পেয়ারটা আবার দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে। একদম এক রেট পনেরোশো টাকায় পেয়ে যাবেন বন্ধুরা, তাই না?
সব বিগ সাইজের, এগুলো সব বিগ সাইজের।
নটটা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতে আছে, আর শেপগুলো কিন্তু খুবই সুন্দর ও অস্থির। কুল্লা জোড়াটা দুটো ডিম সহকারে মাত্র পনেরোশো, ফ্রেশ টুট। এই গররা অরিজিনাল গররা রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা। এগুলো পড়তেছে কত? তিন হাজার। একসাথে নিলে কত ভাই?
একসাথে দেন দুই হাজার।
একসাথে মাত্র দুই হাজার। আসসালামু আলাইকুম আব্দুল জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ দিলে ভালো আছি।
ঈদ তো সামনে চলে আসছে ভাই, ঈদ সামনে চলে আসছে, ঈদের আনন্দ আমার বন্ধুদেরকে কি দিতে হইব না ভাই?
অবশ্যই ভাই, বরাবরের মতন ঈদ উপলক্ষে দাম কম,
কেমনে কি করতেছেন আজকের ভিডিওটা? বরাবরের মতো ঈদ উপলক্ষে দাম কম, কম দামে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম, এটা বরাবরের মতোই আছে।
একেবারে দাম কম, কম দাম। হ্যাঁ ভাই,
ঈদ উপলক্ষে স্পেশাল কি আছে এটা বলেন?
স্পেশাল ভাই আরো কম দেওয়া আছে দাম, আরো কম দেওয়া আছে।
আর কম দামে আছে, একটু ফ্লাশ করে দেই, ফ্লাশ করুন না?
না না ফ্লাশ করার দরকার নেই, ভিডিওর ভিতরে দেখবেন ঘুরে ঘুরা, এর ভিতরে ওনারা
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আছে পাঁচ টাকা পিস কবুতর আছে অফারে, সেটা অফারে।
অফার।
অনেকে কি ভাবেন, হাই রে পাঁচ টাকা পিস একটা কবুতর, আসলে বন্ধুরা এটা অফারে, কথা বুঝতে পারছেন?
এটা একটা সুযোগ দেওয়া হবে, চার জোড়া কবুতর যদি নেয় এটা একেবারে পায়।
হ্যাঁ, এটা আমরা ফ্লাশ করে দিলাম, কারণ কি আজকের ভিডিওতে যে সকল কবুতর একদম সীমিত দামে দেওয়া হয়েছে, আজকে দুই জোড়া করে পনেরোশো, তারপরে আড়াই জোড়া হয়েছে দুই হাজার, এর থেকেও কমে কবুতর আছে।
দেন দেন
যারা নিতে চান আজকে আলহামদুলিল্লাহ মন ভরে নিতে পারবেন। তবে অনুরোধ আমার একটাই, যেহেতু সামনে ঈদ চলে আসছে, গাড়ি ঘোড়া একটু এদিক সেদিক হয়ে যায়, মানুষ
ভাই, এই কারণে বলতে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, অনুরোধ রইল একটাই, কবুতর রাখার চেষ্টা করবেন না কেউ।
ডেলিভারি নেবেন, এই কারণে এই কথাটা বলছি। কবুতর কেউ রাখার চেষ্টা করবেন না, টাকা পাঠাবেন, ঠিকানা পাঠাইবেন, একদিনের মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন
হ্যাঁ চব্বিশ ঘন্টায় ভাই, চব্বিশ ঘন্টার উপর তো লাগে না, কারণ এখন যদি টাকা বাড়ান দশ ঘন্টাও লাগবো না।
মাল যাইতে। আচ্ছা যাই হোক জলিল ভাই, যারা এসে নিতে চায় দেখে শুনে তাদের জন্য ঠিকানা ক্লিয়ার করে দেন।
হ্যাঁ এই হ্যাঁ ভাই, ভাই ভাই তাদের জন্য ঠিকানা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero one double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
আচ্ছা আচ্ছা,
আইসে দেখে নিলে আমাদের একটা সুবিধা হবে, এক জোড়া জায়গার পাঁচ জোড়া নেওয়া যায়, লাভটা আমাদের জন্য সুবিধা, ওনাদের
আপনার লাভ হয় না? আপনার তো লাভই হয়, ডেলিভারি দেওয়ার লাগে না, দূরে যাওয়ার লাগে, কষ্ট পরিশ্রমটা হয় না।
কষ্টটা কষ্ট কষ্ট কমে জায়গায়।
আবার দেখা যায় কাস্টমার নিজ গুণে হাইতে মাইতে দেখে শুনে নিতে পারতেছে, তারও জিনিসটা ভালো লাগতেছে।
অবশ্যই অবশ্যই হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা যাই হোক ভাই, তো আমরা ভিডিও শুরু করি। ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক হোক।
লাল রাসগোল্লা, এটা কি ফুল রানিং ভাই?
ডিম বাইরে বড়
ডিম আছে দুইটা, মাশাআল্লাহ ভাই। এই পেয়ারটা তো ডিম সহকারে দেওয়া যাবে। জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই, জোড়া দাম দিতেছি ভাই তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম নাকি? দামাদামি চলবে ইনশাল্লাহ।
ডিম আছে দুইটার সাথে।
ডিম আছে সাথে দুইটা জমা ডিম, জমা ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ না কোনো দাম একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
দামাদামি করে আপনারা পেয়ারটা নিতে পারবেন একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ হলো আপনার মাদিরা হচ্ছে মাদ্রাজি।
মাদিটা হচ্ছে মাদ্রাজি আর নটটা রাসগোল্লা, যেটা চুইটাল, এটা হচ্ছে নর।
হ্যাঁ নট হচ্ছে রাসগোল্লা। হ্যাঁ
আর যেটা হচ্ছে আপনার সাদা মাথার মধ্যে, এটা হচ্ছে মাদ্রাজি মাদি।
হ্যাঁ
এই চমৎকার আনিক পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
চমৎকার আমি বেটার দাম চেয়েছি চার হাজার।
চার হাজার টাকা দাম চাইতেছেন, না চাইলে কত ভাই?
হ্যাঁ পঁয়ত্রিশশো এক একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
ভাই এই মাদিরা কিনতে গেলে ভাই তিন হাজার টাকার উপরে লাগবে, পঁয়ত্রিশশো টাকা লাগবে।
এই যে মাদিটা, মাদ্রাজের মাদ্রাজের মাদিটা, এটা এটা কিনতে গেলে তিন হাজার টাকা পড়বে না ভাই?
হ্যাঁ ভাই দেখছেন লাল গিয়ার, পুরো ফুল লাল গিয়ারের, এটাই লাগবে তিন হাজার ভাই।
আচ্ছা যাই হোক, এই চমৎকার পেয়ারটাই পেয়ে যাচ্ছে মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, ডিমে অবস্থান করতেছে। এটা কি কবুতর আব্দুল জলিল ভাই?
মাদ্রাজি গোল্লা আকাশি কালার দুইটা।
মাদ্রাজি গুল্লা, মাশাআল্লাহ। ডিম আছে কয়টা? ডিম আছে দুইটা, আকাশি কালার মধ্যে মাদ্রাজি গুল্লা।
হ্যাঁ
তো যেটা ডিম আছে এটা কি নর না মাদি?
ওটা মাদি।
ওটা মাদি, উপরেটা হচ্ছে নর। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া দাম চেয়েছি পঁয়ত্রিশশো।
দাম চাচ্ছেন তিন হাজার পাঁচশো। কমের মধ্যে কত করা যায়?
একদম তিন হাজারও না, কোনো দামাদামি করবো না, একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম কত? আচ্ছা একদম পঁচিশশো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাকে বলা হয় মাদ্রাজি গুল্লা। এই চমৎকার পেয়ারটার লগে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে,
ভাই এইসব গোল্লা কোনো জায়গা থেকে কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা করে লাগে ভাই জোড়া দিকে।
তাই না? আচ্ছা এই যে দেখেন বন্ধুরা, ভাইজান কিন্তু দেখাই দিছে।
হ্যাঁ ভাই যে আসতে
আস্তে ডিম টিম ভেঙে না আবার তাহলে আমরা দর্শকরা ডিম পাইবো না।
এই যে ভাই ডিমে কবুতরের চেয়ে ভাই ডিমেরই দাম বেশি ভাই।
ডিমের দাম বেশি না?
হ্যাঁ ভাই যারা কবুতর পালে কয় ডিম কই ভাই, ডিমটাই আসল।
হ্যাঁ ডিম লাগবে হ্যাঁ একশো একশো আগে।
হ্যাঁ ডিমটাই হলো মেন।
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ
জোড়া কেমন দাম চাচ্ছিলেন যেন ভাইয়া?
ভাই পঁয়ত্রিশশো না তিন হাজার না, একদম পঁচিশশো,
একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা মাদ্রাজি গুল্লা দুইটা জমা ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
বড় ভাই, বড় ভাই কি দিতেছেন বড় ভাই?
হ্যাঁ ভাই ভাই টয়লা হরে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ডান স্প্যাঞ্জেল লাহোরি কবুতর, এটা দারুণ স্টাইল ভাই, মাশাল্লাহ খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভাই
এটা তো রানিং পেয়ার, দুই ফেদার বাকি আছে, তার মানে আট ফেদার চলতেছে, তাই না?
না দুই বার বাকি আছে ভাই। হ্যাঁ আট হাজার বহুদিন ডিম বাচ্চা করে দেবো।
একদম ইয়াং স্টাইল কবুতর বন্ধুরা, যারা নেবেন তারা কিন্তু অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। পেয়ারটা একদম ইয়াং, মাত্র আট ফেদার, দুই ফেদারের মধ্যে মানে দুই ফেদার হলে ডিম দিয়ে দিবে, অনেক কবুতর আবার নয় ফেদার ডিম দিয়ে দেয়।
হ্যাঁ
তো যাই হোক, হাড়িটা কি নর আর নিচেরটা হচ্ছে মাদি।
মাদি ভাই জোড়া ভাই পাঁচ হাজার, পাঁচ হাজার।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? পাঁচ হাজার টাকা। একটু ছোটো করে দিলে কত পড়ে ভাইজান?
যার কোনো দামাদামি আজকে লেগে একদম চার হাজার।
আজকের লেগে মাত্র চার হাজার। হ্যাঁ ডান স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যারা নেবেন আজকে,
একদম ভাই এগুলোর দাম বহুত হাই প্রাইস বর্তমানে পাওয়া যায় না। সাইজগুলো কি দেখছেন কবুতরের?
একদম বিশাল সাইজ, জোড়ার দাম পড়বে আজকে মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার দশ জোড়া না পাইলে এরকম এক জোড়া বানান ঘরের ভিতরে ভাই, আপনি ঘর ভরে যাবেন।
তাই না? আচ্ছা, মাত্র চার হাজার টাকায় চমৎকার পেয়ারটা আজকে জলিল ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই, আমরা কিন্তু গ্রেবার কালারের মধ্যে লাহোরি দেখতে পাচ্ছি রে ভাই।
হ্যাঁ ভাই,
একটু হাড়িটা টান দিয়ে সরাই দেই, জোড়াটা একটু ভালো করে দেখায় দেই।
হ্যাঁ ভাই,
সামনেটা কি মাদি, পিছনেটা নর।
হ্যাঁ না সাইজ দেখবেন।
সাইজ দেখবেন না, বিশাল সাইজ।
হ্যাঁ অবশ্যই।
তো দুইটা কিন্তু কালারই বন্ধুরা, কোনো লাইট ডিপ নাই, সেম টু সেম। নটটা দেখতেই পাচ্ছেন ডাকাডাকি করতে আছে, আর শেপগুলো কিন্তু খুবই সুন্দর ও অস্থির। এটাকে বলা হয় গ্রেবার কালারের মধ্যে লাহোরি।
হ্যাঁ ফুল লাল গিয়ারে দেখছেন, কোনো কালা না।
এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন জলিল ভাই? ফুল লাল গিয়ার, এই যে দেখেন মার্শাল্লাহ। জোড়া কত যাচ্ছেন?
জোড়ার দাম কিন্তু চার হাজার টাকা
চার হাজার টাকা। একটু কম টম করলে কত করে ভাইয়া?
ভাই, কম কম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম কোনো দামাদামি করবেন না আজকের জন্য, যান একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো টাকা একদম। আচ্ছা আচ্ছা, আজকের জন্য কত? তিন হাজার।
হ্যাঁ
তিন হাজার দিয়ে দিচ্ছে মাত্র তিন হাজার টাকায় গ্রে বার কালার মধ্যে রানিং লাহোরি, মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া, এটা কি ভাইয়া? হল্যান্ডিয়া জ্যাকোবিন কবুতর।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, আবার মনে হয় ডিম দিয়ে দিবে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ বেশি সময় নাই ডিম দেওয়ার বাকি
দুইটা দিয়ে হাঁড়িতে ডিম দেওয়ার বাকি নাই বেশি সময়, তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
ভাই। এটা ডিমই বেশি ভাই, পনেরোশো টাকা জোড়া বেশি ডিম,
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা জোড়া শুধু ডিমই বিক্রি করেন
ডিম বিক্রি করলাম ভাই কয়দিন।
আট নয় বার। তো যাই হোক, তো এই যে যেটা অ্যালমন্ড কালার আছে হল্যান্ডিয়ার, এটা হচ্ছে নর, আর যেটা ব্ল্যাকের মধ্যে কাইট কালার এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, এই জন্য দাম চেয়েছিল ভাই পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা দাম চাওয়া, না চাইলে কত ঈদ উপলক্ষে?
ভাই, না চাইলে ভাই পাঁচচল্লিশশো টাকা পুরো দামাদাম করুন, একদম চার হাজার, একদম চার হাজার, কোনো দামাদাম
একদম চার হাজার টাকা। দেখেন বন্ধুরা, কবুতরের কবুতরের কালারগুলো দেখলে বন্ধুরা মাশাআল্লাহ খুব ভালো লাগে।
ভাই। এগুলা বর্তমানে ছয় হাজার সাত হাজার করে চলতেছে ভাই, তা পাওয়া যায় না।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনি কত হলে সেল করতেছেন? একদম একদম চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা রানিং পিয়ারটা।
একদম চার হাজার।
জলিল ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রে বারলেস বনাম ব্ল্যাক কালার একজোড়া লাহোরি কবুতর, খুবই সুন্দর অস্থির শেপ এবং অস্থির সাইজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কি ডিম আছে?
ডিম বাইরে দিব ভাই, সময় নেই।
ডিম পাইরে দিব না।
হ্যাঁ
আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
হাড়ির উপরেটা নর, ব্ল্যাকটা নর।
হাড়ির উপরে যেটা ব্ল্যাকটা এটা হচ্ছে নর, আর যেটা গ্রে বারলেস এটা হচ্ছে মাদি। খুবই সুন্দর।
বর্তমান হ্যাঁ ভাই, বর্তমানে গ্রে বালাস কিন্তু নাই কারো কাছে।
না না না, গ্রে বারলেস, যেটা গ্রে বারলেস লাহোরি, এটা বর্তমানে নাই বললে চলে, একদমই নাই।
হ্যাঁ
তো নামাই দেই বন্ধুরা জোড়াটা। এই যে দেখেন মাশাল্লাহ, এই জোড়াটা কেমন দাম যাচ্ছে ভাইয়া?
ভাই, এই জোড়ার দাম চেয়েছে ভাই চার হাজার টাকা, দুই হাজার টাকা পার পিস, দুই হাজার টাকা পার পিস।
চার হাজার টাকা আপনি চাওয়া, দুই হাজার টাকা পার পিস। দুই হাজার টাকা পার পিস হইলে আপনার জোড়াটা একটু কমাই দেওয়া যায় না ভাইয়া?
যান একদম তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার। একদম ফ্রেশ টুট দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া লাহোরি, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আপনার গ্রে বারলেস এটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর।
নর।
এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন একদম থাকবে কত? তিন হাজার, মাত্র তিন হাজার টাকা। আর ভেঙে নিলে পার পিস দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আব্দুল জলিল ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
কি মনে হয়
এটা কি মনে হয় আমি তো বুঝতেছি না ভাই, কিছু কর না ও ভাই।
ভাই, এটা হচ্ছে আমাদের দেশি গোল্লা।
আমাদের দেশি গুল্লা না?
হ্যাঁ ভাই, রানিং।
আচ্ছা, রানিং হয়েছে না? এই যে নটটা রাখতেছে বন্ধুরা, নটটা হচ্ছে চুইটাল আর ডানেরটা হচ্ছে মাদি। এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই রানিং প্যান্টটার দাম চাইতেছে আজকে লেগে ভাই বারোশো, কোনো দামা দামি না, একদম এক হাজার।
আজকে লেগে বারোশো, কোনো দামাদামি নেই, মাত্র এক হাজার, তাই না?
ভাই মাদিরা দাম আছে এক হাজার। হ্যাঁ
দেখেন বন্ধুরা, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা চুইটালটা হচ্ছে নর, ফুললি রানিং পেয়ার। এই চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন, রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র এক হাজার। বড় ভাই, এটা আবার কি যাইতেছেন বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই দুটা বাচ্চা সহ,
এটা বাচ্চা সহকারে তো দেখতে পাচ্ছি, এটা কি কবুতর মূলত?
এটা ভাই হলো হোমা।
হুমা, এই যে আপনার ইউল হুমা, এটা কি রেস?
হ্যাঁ
এটা লগে জোড়া, এটা হচ্ছে দামাচি ক্রসের মধ্যে রেসার।
এইটা হচ্ছে আপনার দামাচি খরচ। হ্যাঁ আরে স্যার,
আচ্ছা যাই হোক, বাচ্চা আছে কিন্তু একদম এটার মতো।
হ্যাঁ
আচ্ছা, এটা কি নর না মাদি?
ওটা মাদি।
হুমারা, হুমারা মাদি। দেখেন বন্ধুরা খুবই সুন্দর দুইটা বাচ্চা রয়েছে। বাচ্চার খাওয়াইছে কি রে ভাই?
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চার কি পরিমাণ খাওয়াইছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। একে বলে মাস্টার পিয়ার কবুতর, খুবই সুন্দর। এই চমৎকার পেয়ারটা যারা নিবে, বাচ্চা দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ ভাই,
বাচ্চা দিয়ে দিবেন না? তো এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া
ভাই এই পেয়ারটা আজকে লেগে ভাই দুই হাজার দুই হাজার বাদ, একদম পনেরোশো, একদম পনেরোশো।
আজকের লেগে? কত? একদম কত? একদম পনেরোশো। দুইটা বাচ্চা সহকারে বন্ধুরা এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আজকের কবুতর দেখলে যে কারো মাথা নষ্ট হতে বাধ্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কালার বোম্বাই কবুতর রয়েছে ভাইয়া, রানিং বোম্বাই না, ডিম বাচ্চা করানো মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করে না
যেটা ডানে আসলো এটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন জলিল ভাই?
ভাই, জোড়া দাম হলো পঁচিশশো,
এই জোড়াটার দাম দুই হাজার পাঁচশো টাকা, একটু কম টম করা যায় ভাইয়া?
দুই হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি না, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা বোম্বাইয়ের কালারগুলো দেখেন, সাইজগুলো দেখেন, চোখগুলো দেখেন, দেখলে দেখার মতো পেয়ারটা ফুললি রানিং।
হ্যাঁ ভাই,
এই দামে কিন্তু বন্ধুরা হলুদ জোড়া এখন দেয় না কেউ। আর তারপর কিন্তু ব্ল্যাক কালার, এই চমৎকার রানিং পেয়ার আজকে নিতে পারে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই।
না ভাই কোনো ঠিক আছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই এক জোড়া সেই ভাই ইউলু মেক ভাই, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, রানিং করা
এই জোড়া কেমন দাম যাচ্ছেন জলিল ভাই?
এই জোড়া ভাই আঠারোশো।
আঠারোশো টাকা। একদম কত বড় ছোট করে দিয়ে দেন।
ভাই বর্তমানে কিন্তু এগুলো কবুতর কারো কাছেই নাই সহজে, জান কোনো দাম দেবে না, একদম পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
ঠোঁট ফ্রেশ দেখতে পাচ্ছেন, দুইটার কালারই মার্শাল্লাহ খুবই সুন্দর, পায়ে কিন্তু সেম কালার ট্যাগও পরানো আছে।
পাথর চোখে।
এই জোড়াটা ফুললি রানিং, জোড়াটা যারা নেবেন বন্ধুরা মাত্র আজকে পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
বড় ভাই একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি রে ভাই, ডিম আছে আবার দেখতে পাচ্ছি মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম আছে ভাই,
হ্যাঁ দুইটা ডিম কি দিয়ে দিবেন নাকি পেয়ারটার লগে? তো যেটা ডাক্তার সেটা কি নর, আরে হচ্ছে মাদি।
কবুতর যার ডিম তার,
বন্ধুরা জুটিটা দেখতে পাচ্ছেন একদম অস্থির, আর চোখ হয়েছে একদম আই চোখ দেখতে পাচ্ছেন।
গোলাপ ঝুটি ভাই, গোলাপ ঝুটি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এই দাম দিচ্ছি পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। বিশাল সাইজের বোম্বাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেড়া দেব না তো, ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, দেড় হাত দেবো ভাই লম্বা। হ্যাঁ হ্যাঁ ভাই, একদম আজকের লেগা কোনো দামাদামি হবে না।
জোড়াটা একদম কত করে ছোটো করে দিলে? একদম দুই হাজার টাকা, একদম এক রেট, কোনো দরদাম চলবে না।
দুই হাজার, দুই হাজার টাকা একদম এক। হ্যাঁ,
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার বোম্বাই পিয়াটা ডিম সহ নিতে পারে মাত্র দুই হাজার টাকা।
রেটটা হচ্ছে আপনার ঘরের মাটি
রেটটা হচ্ছে গড়ার মাদি, কর্মনাটা কি নর? এই পিয়াটা ফুল রানিং।
Full running.
আচ্ছা, জোড়ার কি ভেঙে সেল করবেন নরমাদি নাকি জোড়া সিস্টেমে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গাই
ভেঙ্গে ভেঙ্গে। কর্মনা নটটা কত যাচ্ছেন ব্ল্যাকের?
কর্মটা নটটা ভাই পঁচিশশো টাকা,
ব্ল্যাকের নটটা কর্মনা দাম থাকবে পঁচিশশো টাকা, রানিং নর।
পঁচিশশো। দামাদামি না করলে একদম দুই হাজার।
আচ্ছা ঠিক আছে। আর গররার মাদি রেড কালার এটা কত যাচ্ছেন?
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
দামাদামি না করলে একদম পনেরোশো টাকা।
দামাদামি না করলে একদম পনেরোশো টাকা পুরো মাদিটা। আর দামাদামি না করলে কর্মনা নটটা কত যাচ্ছিলেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দুই হাজার প্লাস পনেরোশো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ।
যারা জোড়াটা নেবে তিন হাজার করে দেন ভাই, যান।
ভাই জোড়া কেউ নেন, এগুলো ভাঙ্গেই নেয়।
আচ্ছা ভেঙেই নাই, ঠিক আছে বন্ধুরা, ভেঙে আমরা দামটা দিয়ে দিছি। যারা এইভাবে নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বড় ভাই, বড় ভাই এগুলো কি দেখতে পাচ্ছি বড় ভাই?
গোল্লা।
গোল্লা কবুতর এত সুন্দর হয়, কালার কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একদম ম্যাচিং।
হ্যাঁ ভাইব না কে ডিম সুদ্ধা দেখছেন?
আবার এখানে কিন্তু দুটো ডিমও রয়েছে। এই দেখেন আমার আবার মারে কেমনে। ভাই এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন জলিল ভাই?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা। একটু কমের মধ্যে কত করা যায়?
জান কোনো দাম দামি না, একদম পনেরোশো,
কোনো দরদাম নাই, একদম মাত্র পনেরোশো, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাই,
দেখেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া গোল্লা, নর্মালি কালার হয় সেম টু সেম। পিয়ারটা আবার দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে। জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।
পনেরোশো একদম।
বড় ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাই, গররা নাকি?
হ্যাঁ ভাই, গররা।
গররা কবুতর, হ্যাঁ গোল্লা কবুতর ডিম সহকারে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা গোল্লা কবুতর, গোল্লা। হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন?
এই যে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পড়বে।
হ্যাঁ, যেটা ডিম আছে জমানো ডিম, সাদা ঠোঁট সাদা কোয়ালিটি সব।
দামাদামি। আচ্ছা দুইটা ডিম আছে, জমানো ডিম সহকারে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, লাস্টে কত পড়বে জোড়াটার দাম?
ভাই লাস্টে একদম
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় গুল্লা বন্ধুরা দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
পনেরোশো টাকা। ধরেন একটা প্যাকেজ দিয়ে দিই জায়গায়, ধরেন।
প্যাকেজ দিবেন? দেন প্যাকেজ আজকে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা ডিম সহকারে মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ,
আবার একটা প্যাকেজ চলতেছে, এটা হচ্ছে গররা না ভাই?
এটা করা
গররার মাদি আর এই হচ্ছে গররার নর। মাশাআল্লাহ, এটা তো রানিং পেয়ার, এটা মাত্র পনেরোশো টাকা, এটা ডিম সহকারে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো টাকা। হ্যাঁ, তিন হাজার একসাথে যদি নেন মাত্র পঁচিশশো টাকা,
যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। একসাথে নিলে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
দেখেন বন্ধুরা কি একটা ফ্যামিলি, ফ্যামিলি না একটা প্যাকেজ, ঠিক আছে।
হ্যাঁ
এই গুল্লা জোড়াটা দুটো ডিম সহকারে মাত্র পনেরোশো, ফ্রেশ টুট। এই গররা অরিজিনাল গররা রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা আজকে দুই জোড়া।
ও জলিল ভাই, একদম আনকমন এটা কবুতর দেখতে পাচ্ছি রে ভাই, ইরানি গুল্লা।
হ্যাঁ ভাই, ভাই আনকমন, এটা হচ্ছে ইরানি গোল্লা
এই কারণে তো এটা একদম নতুন নতুন লাগে, আমি কিন্তু বেশি দেখিও না এই পেয়ারটা ভাই।
ভাই, একেবারে নতুন ভাই, ইরানি গোল্লা
এটাকে বলা হয় ইরানি গুল্লা, কালারগুলো তো অস্থির রে ভাই, মাশাআল্লাহ।
অস্থির মানে ভাই লাখ এক জোড়া, এগুলো কিন্তু হাই ফ্লোর।
লাখে এক জোড়া না, হাই ফ্লেয়ার কবুতর।
হ্যাঁ ভাই,
যাই হোক, এই জোড়াটা তো ফুল রানিং,
ফুল রানিং, দুটাই মা নর।
দুইটাই নর, তাহলে লাভ হলো কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই লাভ হইলে এটা যার কাছে আছে দেখা গেছে অন্য একটার সাথে জোড়া দিয়ে এরকম বিট বাইর করে নিতে পারবো।
তাই না, যেহেতু নর কবুতর, নরের ব্লাডটা বেশি পায়।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, নরগুলো পার পিস কত করে চাচ্ছেন?
ভাই, নরগুলো পার পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা। ইরানি গুল্লার নর পার পিস এক হাজার টাকা রানিংগুলা।
হ্যাঁ
আর যারা দুইটা নর একসাথে নিবে ওইটা আলোচনা সাপেক্ষে কিছুটা কমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
রানিংগুলো ভাই, ওটা আলোচনা কম বেশি করে দেওয়া যাবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এখানে এটা হলো রাজশাহী গিরিবাজার মাদি,
বড় ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? হ্যাঁ, আর রেসারেরটা কি? সরি, কি রেসার এটা? তো গরগরীয় নাকি রেসার?
এটা রেসার। হ্যাঁ না রেসার।
এটা তো সিনা টান করছে রে ভাই, তো গরগরিয়ের মতো।
হ্যাঁ না ভাই, ঘর দেখা গেল কি ভাই, ঘর করে না না মাদি ডিমও আছে ভাই, ডিম বাচ্চা লেগা ভাই এটা মাস্টার।
হ্যাঁ, এটা কি নর? রেসারটা নর, আর আপনার রাজশাহী গ্রিবাস এটার মাদি। আবার পিয়াটা লোক দুটো ডিমও রয়েছে। জোড়া কত যাচ্ছেন? মাস্টার না, একদম পারফেক্ট।
হ্যাঁ জোড়া ভাই পনেরোশো টাকা, দামাদামি যদি না করেন আজকে লেগা মাত্র এক হাজার, মাত্র এক হাজার
জোড়া বড় পনেরোশো টাকা। আচ্ছা, আজকে লেগে মাত্র এক হাজার। এক হাজার টাকা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা জোড়া, তাও আবার ডিম সহ।
ভাই। ভাই এই যে এক জোড়া, এই যে এক জোড়া, হ্যাঁ এটা ডিম আছে, এটা হলো পনেরোশো, পনেরোশো।
কোনে ভাই এক জোড়া, এটা তো ডিম আছে ভাই দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মাত্র পনেরোশো। এই একটা শার্টিং, এই যে মিলি বার কালার মধ্যে শার্টিং একদম রিয়ার।
হ্যাঁ এটা রেয়ার কালেকশন ভাই, লাখ এক জোড়া মিলে।
এই একটা মাদির দাম, এটা কি মাদি না নর?
হ্যাঁ নর।
মিলি বারের মধ্যে শার্টিং, এটা হচ্ছে নর। এটা লাখে এক পিস বন্ধুরা, একদম রিয়ার।
হ্যাঁ ভাই
যারা পেয়ারটা নেবেন আজকে এই যে ডিম সহকারে জোড়াটার দাম পড়বে যা আছে মাত্র পনেরোশো টাকা থাকবে একদম।
পনেরোশো, দুই পেয়ার একসাথে যদি নেয় মাত্র দুই হাজার,
ও ভাই, এই পেয়ারটা পনেরোশো, এই পেয়ারটা এক হাজার, পঁচিশশো টাকা।
এই পেয়ারটা এক হাজার, পঁচিশশো দুইটা লোকের ডিম আছে ভাই, মাত্র দুই হাজার।
যারা দুই পেয়ার একসাথে নেবে, দুইটা লোকে ডিম রয়েছে।
হ্যাঁ
যাই হোক, যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য মাত্র দুই হাজার।
দুই হাজার।
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন মার্শাল্লাহ।
হ্যাঁ
তো পূজা শুনে নেবেন মার্শাল্লাহ, খুবই সুন্দর পেয়ারগুলো।
হ্যাঁ
ওকে জলিল ভাই, বাচ্চা দেখতে পাচ্ছি রে ভাই মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কি কবুতর?
কি কবুতর মনে হয়?
গ্রিজেল মনে হইতেছে আমার কাছে মাদিটা, নটটা গ্রিজেল।
হ্যাঁ মাদিটা নটা গিরিজেল, মাদিটা গিরিজেলেরই বিআরপিএফসি ক্লাবের মাক্সি হোয়াইট কালার।
আচ্ছা, পাইটের মধ্যে আসছে। তো এই জোড়াটা বাচ্চা সহকারে দিবেন।
হ্যাঁ ভাই বাচ্চা সহকারে মাদি কিন্তু বিআরপিএফসি ক্লাবের ট্যাক্স সহ আছে ভাই।
জোড়া কত যাচ্ছেন? তাই না? আচ্ছা ঠিক আছে, জোড়া কত পড়বে?
ভাই জোড়ার দাম হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা বাচ্চা সহ একদম, একদম আঠারোশো।
জোড়াটার দাম মাত্র আঠারোশো টাকা বাচ্চা সহ। একদম একদম কত? একদম আঠারোশো, একদম এক রেট বেবি সহকারে চমৎকার পেয়ারটা মাত্র আঠারোশো।
হ্যাঁ ভাই যান একশো একশো কমাই দিয়ে যান, একশো কম সতেরোশো।
একশো কম মাত্র সতেরোশো, একশো কম মাত্র সতেরোশো টাকা। মাদিরা বন্ধুরা ক্লাবের মাদি।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি কি রে ভাই? ও ভাই গুল্লা,
গোল্লা গোল্লা সামনে নটটা
গোল্লা হচ্ছে সামনে ওটা। আর এটা কি কুকা নাকি?
পোকা মাদি।
কুকা কি মাদি না নর? কুকা মাদি রানিং।
হ্যাঁ ডাকান।
কুকার মাদিটা কত পড়বে? দেখামু তো যাই হোক বড় ভাই, মাদিটা সেই টাকা ডাকে না?
হ্যাঁ ডাক দেবো। হ্যাঁ হ্যাঁ মাঝে সেই টাকা যদি না টাকে ভাই টাকাটা বল
আচ্ছা আচ্ছা, মাদিরা কত পড়বে?
বা মাদিরা পড়বো ভাই দুই হাজার টাকা একদম, পনেরোশো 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 টাকা একদম।
মাদিরা পড়বে দুই হাজার টাকা, পনেরোশো টাকা। কুকার মাদিরা পড়বে একদম পনেরোশো টাকা, আর গোল্লা নটটা ফ্রি, তার মানে জোড়াটাই পনেরোশো।
গোল্লার নটটা ফ্রি ফ্রি। হ্যাঁ
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি রে ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন জলিল ভাই?
ভাই কোকার মাদি আর ঘরে kobutor.
কুকার মাদি আর গররার নর। গররার নরটা সেই লাগছে ভাই, একদম ফ্রেশ বন্ধুরা।
হ্যাঁ ভাই এবারে পাওয়া যায় না।
আমি একটু দেখাই দিই হাতে নিয়ে, এত ফ্রেশ বন্ধুরা গররার নটটা দেখেন, মাথা দেখেন, তারপরে আপনার ঠোঁট দেখেন একদম ফ্রেশ, চোখ দেখেন, লেন্সা দেখেন একদম সাদা, মাথা একদম সাদা।
ওরা লাইনটা দেখছেন
এই ধরনের ফ্রেশ কিন্তু গররা পাওয়া যায় না ভাই। তো এটা কি নর?
ন
নর আর কুকা ডাকিছি মাদি।
কোকা মাদি
আচ্ছা যাই হোক, এটা কি জোড়া হিসাবে বিক্রি করবেন?
যে যে আপনি নেয়
আচ্ছা, কুকার মাদির কত যাচ্ছেন?
কোকার মাদির একদম পনেরোশো,
একদম পনেরোশো। আর গড়ার নটটা একদম একদম এক হাজার।
গড়ের নটটা একদম এক হাজার, এক হাজার।
গড়ার নটটা বন্ধুরা পড়বে একদম এক হাজার, কুকার মাদিরা পড়বে মাত্র পনেরোশো টাকা।
দুটো একসাথে নিলে মাত্র দুই হাজার।
দুটো একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা। বড় ভাই, আমরা তো মেঘপাই দেখতে পাচ্ছি ভাই, ডিম সহকারে ভাই, আন্ডা সহকারে না, ব্ল্যাক কালার মেঘপাই মাশাল্লাহ, দুইটা আন্ডা রয়েছে, আন্ডা সহকারে দেওয়া যাবে নাকি?
তিনশো আন্ডা সহকারে। হ্যাঁ ভাই হ্যাঁ
জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়ার দাম যদি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম ফ্রেশ টুট না ভাই?
হ্যাঁ ভাই
আঠারোশো টাকা কত থাকবে? একদম কত থাকবে?
ভাই একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো, একদম এক রেট পনেরোশো টাকায় পেয়ে যাবেন বন্ধুরা, তাই না?
ভাই বিগ সাইজের এগুলো সব বিগ সাইজের। হ্যাঁ
বিগ সাইজের মধ্যে ব্ল্যাক মেঘপাই দুইটা ডিম সহকারে মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর রয়েছে ডিমে।
হ্যাঁ ডিম নাই, ডিম পারবো ভাই।
এটা কি কবুতর ভাইয়া? ডিম পারবো না?
এটা গোল্লা।
ডিম পারা এই আসলে তো ডিম পারবো, ডিম এখনো পারে নাই।
না গোল্লা
গুল্লা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া আঠারোশো, পনেরোশো, একদম বারোশো আজকে লেগে।
আঠারোশো টাকা, পনেরোশো টাকা, একদম মাত্র বারোশো। দেখেন বন্ধুরা কালার গুলো দেখেন খুবই সুন্দর, ফুললি রানিং পেয়ার, ডিমে চলে আসছে অলরেডি। জোড়ার দাম পড়ে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
হ্যাঁ
খুবই সুন্দর কালারের মধ্যে ভাই আমরা এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, অলরেডি আবার একটা ডিমও পাইরে দিচ্ছে মাশাল্লাহ। তো গ্রিজেল জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলা একদম কিন্তু দেখার মতো জোস কালার।
ভাই জোস কালার ভাই, এগুলো এগুলো ভাই সাইডে বলা যাবে না, আমি আগে বলতেছি।
আচ্ছা উড়াল যে যাবো কেন ভাই?
হ্যাঁ ভাই এটা কেটে দেওয়া।
আচ্ছা যাই হোক, তো ক্লাবের কবুতর ছিল, এখানে ট্যাগগুলো কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ
তো এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়ার দাম হলো পঁচিশশো টাকা, পঁচিশশো, কোনো দামাদামি করবে না আজকের লেগে একদম দুই হাজার, একদম দুই হাজার।
জোড়ার দাম পড়বে পঁচিশশো টাকা, খুবই ভালো মানের। আচ্ছা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
সাথে ভাই আর বাচ্চা ছিল, এটা রানিং হয়ে গেছে গা।
বন্ধুরা খুবই ভালো মানের কিন্তু গ্রিজেল এগুলো, কথা বুঝতে পারছি।
হ্যাঁ
আমি যদি একটু ফেদারগুলো দেখাই, এই যে দেখেন মাশাল, এই চোখটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর এবং অস্থির।
ভাই ফেদার না তো চোখগুলো দেয়, তো ফেদার কি ফেদারটা তো চোখ দেখবো দর্শক।
পিয়াটা আবার ডিমও পেরে দিছি একটা।
হ্যাঁ
জোড়াটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা। জি বন্ধুরা মাত্র দুই হাজার।
দুই হাজার। এই যে এই যে আছে এক জোড়া ওই যে অরি বাচ্চা রানিং হয়ে গেছে প্রায়, মানে সেম অ্যাডাল্ট।
আবার কি ভাই, এখানে আরেকটা জোড়া আছে, অরে বাচ্চা এখন রানিং হয়ে গেছে বর্তমানে। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়ার দাম আঠারোশো, আঠারোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো।
এই জোড়াটা পড়বে মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, একদম পনেরোশো টাকা।
দুই পেয়ার যদি একসাথে নেয় মাত্র তিন হাজার।
দেখেন, আচ্ছা তাই না বন্ধুরা, চোখগুলো দেখতে পাচ্ছেন, দেখার মতো কিন্তু চোখগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা নিউ আইডেল, তাই না ভাই?
হ্যাঁ
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে। পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর আগে যে ডিম সহ পেয়ারটা দেখাইছি, এটার বাবা মা, ওই পেয়ারটা থাকবে একদম দুই হাজার টাকা।
দুই হাজার,
দুই জোড়া পঁয়ত্রিশশো একসাথে নেওয়ার ফলে মাত্র তিন হাজার।
তিন হাজার।
এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ শার্টিং কবুতর রয়েছে, এর কি ডিমে রয়েছে?
হ্যাঁ
মাশাআল্লাহ, ডিম সহকারে দেওয়া যাবে।
অবশ্যই।
করিগুলো যদি বন্ধু একটু দেখাই, এক হাতে আসলে পারি না, তাও দেখানোর চেষ্টা করে দেন। করিগুলো দেখেন একদম দেখার মতো করি মাশাআল্লাহ। এই জোড়াটা দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, জোড়া দাম দিতেছি ভাই দুই হাজার, ভাই আঠারোশো, দেন আজকে একদম পনেরোশো,
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? দুই হাজার টাকা চাওয়া দাম নাকি? আঠারোশো। আজকের লেগে ডিম সহকারে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো
দেখেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া শাড়িং কবুতর রয়েছে, দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো একদম।
একদম।
আমরা ইউলো মেকপাই দেখাইছি, ব্ল্যাক মেকপাই দেখাইছি, এখন দেখাইতেছি রেড কালার মেকপাই। ভাই মেকপাই তার মানে মোটামুটি সব সব কালারের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং, এটা ডিম পেড়ে দিব ভাই।
হ্যাঁ, এটা তো রানিং পিয়ার, এই এরও ডিম পেরে দিব। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
Red colour magpie fully running pair, ডিমে চলে আসছে পনেরোশো, একদম বারোশো, একদম বারোশো টাকায় নিতে পারবেন না, একদম বারোশো টাকা।
যান এটা কোনো দামাদামি করবেন একদম বারোশো, একদম বারোশো এটা।
বড় ভাই ডিম দেওয়া যাইতেছে রে ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, ভাই
হ্যাঁ ব্লোবার না ভাই?
ভাই বোম্বাটা দেন না ভাই,
ও ভাই বোম্বাইটা দেখামু, বোম্বাইটা কি নর?
হ্যাঁ ভাই নর গিয়ারটাকে দেখছেন?
বোম্বাইটা নর, গিয়ারটা কি দেখছি, ঠোঁটটা একদম ফ্রেশ মাশাল্লাহ।
হ্যাঁ
আর এটা কি গ্রেবার?
হ্যাঁ
গ্রেবার লাক্ষা ফ্যান্টেল, এটা কি মাদি?
হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন? জোড়া না, এটা আপনার ই করে সিঙ্গেল নাম বলে দেন। এই বোম্বাই নটটা কত যাচ্ছেন? ফ্রেশ ফ্রেশ নর বোম্বারা।
বোম্বাই নটটা ভাই দুই হাজার টাকা
বোম্বাইয়ের যে সিস্টেমটা থাকে সেটা হচ্ছে কালো বোম্বাই ঠোঁট থাকে বেশিরভাগ মিসমার্ক, ঠিক আছে? তো আপনারা যে নটটা দেখতে পাচ্ছেন বা আমি দেখাইতেছি বন্ধুরা, দেখেন ধরা যায় না, এটা আলহামদুলিল্লাহ ফ্রেশের মধ্যেই রয়েছে। যারা এই নটটা নিয়ে কত পড়বে ভাইয়া?
ভাই, একদম পনেরোশো ভাই, দেড় হাত লম্বা হয়ে আছে।
নটটা পড়ে একদম পনেরোশো। আচ্ছা ঠিক আছে। আর এই ফ্যান্টেলটা কত পড়বে মাদিটা?
ভাই ফ্যান্টেল ভাই আঠারোশো টাকা মাদি, কোনো দাম দাম করুন একদম পনেরোশো।
আঠারোশো। হ্যাঁ একদম পনেরোশো ইন্টু পনেরোশো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, দেশি বোম্বাই।
ওকে, একদম দেশি বোম্বাই, রেড কালার, চোখগুলো সেম কালার, মাশাআল্লাহ, ফুল রানিং পিয়া না ভাইয়া?
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া ভাই আঠারোশো টাকা ভাই, সবাই তো দেন দেশি বোম্বে ভাই দুই নিচে কেউ বেচে না।
আঠারোশো টাকা পড়বে না? আচ্ছা ঠিক আছে, আপনি তো আরেকটু মনে কম দিবেন।
জান একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো। চোখ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেশি বোম্বাই হলো big size, fully running pair. জোড়াটা মাত্র পনেরোশো টাকায় নিতে হবে, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, একদম আপনার
জার্মান শিল ইউলো কালার না ক্রিম কালার এটা ভাই?
হ্যাঁ মাদি ভাই, হ্যাঁ ভাই মাদি ভাই ডিমে পড়ছে।
এটা মাদি ডিমে চলে আসছে, সাইজটা তো পুরো অস্থির, রানিং ডিমে চলে আসছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা ভাই আঠারোশো টাকা।
এটা কত যাচ্ছেন ভাই মাদিটা? মাদিটা পড়বে আঠারোশো টাকা।
আজকে লাগে পনেরোশো করে দেন।
দেখেন বন্ধুরা, আজকে লেগে মাত্র পনেরোশো।
হ্যাঁ দেন।
খুবই সুন্দর একটা মাদি রয়েছে বন্ধুরা, এই চমৎকার মাদিরা পড়বে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই প্যাকেট ধরো।
বিশাল সাইজের একটা কবুতর দেখতে পাচ্ছি রে ভাই, মাশাল্লাহ, ব্লু কালার শার্টিং এর নর, রানিং নর।
হ্যাঁ ভাই, ভাই একটা নর রানিং নর, নরটা ভাই এটা দাম আজকে লেগে ভাই মাত্র পাঁচ টাকা।
নরটা কত যাচ্ছেন কেমনে কি ভাই? কি কন, সত্যি হাসা কথা
সত্যি হাসা কথা, কেউ যদি চার বিয়ার নেয় সাথে এটা দিয়ে দেওয়া হইব।
তাই না? দেখেন বন্ধুরা, খুবই খুবই সুন্দর, একদম ব্লু কালারের মধ্যে শার্টিং রানিং নর, মাত্র পাঁচশো টাকা, মাত্র, ও সরি পাঁচ টাকা, ও মাই গড, মাত্র পাঁচ টাকায় বন্ধুরা।
হ্যাঁ প্রথম চান্সে। হ্যাঁ পাঁচ টাকা দিয়ে দেন, পাঁচ টাকা চার পেয়ার কবুতর নিলে।
হ্যাঁ, যারা চার পেয়ার কবুতর নেবেন ফার্স্ট অফার এটাই থাকবে, তারা এই নটটা ব্লো শার্টিং এর রানিং নটটা মাত্র পাঁচ টাকা নিতে পারবেন, মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ
জলিল ভাই, আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, ভাই রেসা
রেসার। আর সবজিটা কি? সবজিটা গ্রেবার, গ্রেবারের মধ্যেই এটা কি নর না মাদি?
এবার নর মাক্সির হচ্ছে মাদি, জোড়া জোড়া এক হাজার, এক হাজার,
গ্রেবারটা নর, এটা কত পাচ্ছেন না জোড়া? মাদি হচ্ছে মাক্সি। আচ্ছা, জোড়াটা রানিং, জোড়াটা পড়বে মাত্র এক হাজার। কি কোন ভাই, এত সুন্দর একটা পেয়ার মাত্র এক হাজার।
মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার,
আবার কি দিতেছেন ভাই? গ্রিজেল, গ্রিজেল এক হাজার। ও মাই গড, জলিল ভাই আবার কি পাগলা অফার শুরু করলো। হ্যাঁ দেখেন বন্ধুরা, গ্রিজেলের মতো কবুতর রানিং পেয়ার মাত্র এক হাজার।
এক হাজার,
ও ভাই, এটা কি পাইট, পাইট রেসার?
এটা এক হাজার, এটা এক হাজার, নর
এটা নর না মাদি? এটা নর, এটা এক হাজার। মাই গড ভাই, ও ভাই কি শুরু করলেন ভাই?
এক হাজার। হ্যাঁ সব মিলে দেন আজকে লেগে দুই হাজার।
গ্রিজেল বিশাল সাইজের পেয়ারটা মাত্র এক হাজার। এই যে পেয়ারটা গ্রেভারের মধ্যে মাক্সি দিয়ে একটা জোড়া ফুললি রানিং, এই রেসার জোড়াটা মাত্র এক হাজার।
হ্যাঁ
পাইট রেসার একটা নর, এটাও মাত্র এক হাজার।
এক হাজার,
সবগুলো পড়তেছে কত? তিন হাজার।
তিন হাজার, একসাথে দেন দুই হাজার, মাত্র দুই হাজার ভাই।
একসাথে নিলে কত ভাই? একসাথে মাত্র দুই হাজার, একসাথে মাত্র দুই হাজার। বন্ধুরা আমি আর কিছুই কমু না, কইলে কিন্তু সবারই চোখ ফুটে যাবো গা।
হ্যাঁ ভাই।
সবাই খালি ফোন দিবেন। যাই হোক, যারা নিতে চান সবার আগে নক করতে হবে এই ফ্যামিলিটা বা এই প্যাকেজটা মাত্র দুই হাজার টাকা সবগুলা।